তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই কি লাঞ্চ করছেন কিনা একটু জানিয়ে দিবেন। যে যেখান থেকে যুক্ত হবেন, যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্ট করবেন। আমি আছি আপনাদের সাথে, চট্টগ্রাম থেকে আমি আছি। আপনারা কে কোথা থেকে আছেন একটু জানাবেন। জানি যে বিশেষ করে এই টাইমে লাইভের মধ্যে কোনো অডিয়েন্স পাওয়া যায় না, তবুও চলে আসলাম, দেখি দেখি কয়জন কোথা থেকে আসেন। এখনো এখন পর্যন্ত কোনো অডিয়েন্স নাই, একটু একটু আর্লি চলে আসবেন আপনারা। আর কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। লাইভের মধ্যে আনুমানিক দুই মিনিট না গেলে অডিয়েন্স আসেন না। কমেন্ট করবেন, একটু একটু কমেন্ট করে জানাবেন যে যেখান যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। আমরা আমরা এখনো কোনো অডিয়েন্স দেখতে পাচ্ছি না লাইভের মধ্যে। যে যেখান থেকে যুক্ত হবেন একটা কমেন্ট করবেন, যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। আমরা একজন দেখতে পাচ্ছি ওয়াচিং এ, ওয়াচিং আরো বাড়তে হবে, আমাদের অডিয়েন্সরা এখনো আসেন নাই। সবাইকে সবাইকে লাঞ্চ করছেন, কে কে লাঞ্চ করছেন একটু বলেন তো। ওয়াচিং এ যারা যারা আসবেন একটা কমেন্ট করবেন, ওয়াচিং এ যে যেখান থেকে আসবেন একটা কমেন্ট করবেন যে কোথা থেকে যুক্ত হচ্ছেন। হিট জিহাদ, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কেমন আছেন? আর আপনি কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন, একটু কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট কমেন্টে জানাবেন। আমরা ওয়াচ জামালপুর জেলা মেলান্দহ থানা সেলেম, ও আচ্ছা আচ্ছা, জামালপুর। ধন্যবাদ ভাইয়া, জামালপুর থেকে যুক্ত আছেন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, আশা করি সবসময় ভালো থাকবেন। আমরা ওয়াচিং এ নয়জন। আমি, আপনি কেমন আছেন ভাইয়া? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিবার পরিজন মা বাবা সবাই কেমন আছেন? লাঞ্চ করেছেন ভাইয়া কিনা জানাবেন। আমরা ওয়াচিংয়ে দেখতেছি আটজন, ওয়াচিংয়ে আটজন আছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করবেন। ওয়াচিংয়ে আছেন আটজন, যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন। হিট জেহাদ ভাইয়া, জেহাদ ভাইয়া বলতেছে, হ্যাঁ হ্যাঁ ভাই ধন্যবাদ ভাইয়া, কমেন্ট করার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও যারা ওয়াচিংয়ে রয়েছেন, আরও যারা ওয়াচিংয়ে রয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। ছয়জন ওয়াচিংয়ে ছয়জন আছেন, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমাদের জেহাদ ভাই আছে জামালপুর জেলা থেকে, আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করবেন। এই টাইমে এই টাইমে কখনো লাইভে আসি না, আমি রাত্রে বারোটার দিকে লাইভে আসি। আজকে একটু ফ্রি হলাম তাই এই টাইমে চলে আসলাম। আজকে অফিস টাইম তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এই জন্য। আরও যারা যে যেখান থেকে যুক্ত আছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন এবং যুক্ত হবেন কমেন্টে জানিয়ে দিবেন। ওয়াচিংয়ে ছয়জন, আপনারা ওয়াচিংয়ে ছয়জন আছেন, কমেন্ট করেন। ওয়াচিং ওয়াচিংয়ে থেকে কিন্তু কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না, তাই না? ওয়াচিংয়ে আসছেন, ওয়াচিংয়ে আসছেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়াচিংয়ে আসছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা এখন কমে যাচ্ছে। আমাদের অডিয়েন্স যারা আছেন আপনারা দয়া করে আর্লি চলে আসবেন। তো জিহাদ ভাইয়া কী করেন, জব করেন নাকি স্টাডি করেন? জিহাদ ভাইয়াকে বলতেছি জব করেন নাকি স্টাডি করেন, একটু কমেন্ট করে জানাবেন। আপনার জেলা কই ভাই? আমার জেলা হচ্ছে সিলেটে, আমার মেইন জেলা হচ্ছে সিলেটে। আমি এখন এই মুহূর্তে চট্টগ্রামে থাকি, এই জন্য আমার চট্টগ্রাম থেকে আছি আমি। আমার মেইন বাড়ি হচ্ছে সিলেট, আমি আছি এখন চট্টগ্রাম। আমরা ওয়াচিংয়ে আছেন দুইজন, ওয়াচিংয়ে দুইজন, আরও একজন তো জিহাদ ভাইয়া আছেন, আর কে আছেন একটু জানাবেন। হুম সাইমন ইসলাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। লাঞ্চ করেছেন আপনারা? হুম আপনারা আপনারা কি লাঞ্চ করেছেন? হুম আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ ভাইয়া, সবসময় ভালো থাকেন সেই দোয়া করি। সাইমন ভাইয়া কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে যুক্ত আছেন ভাইয়া? হুম হ্যাঁ করেছে, ধন্যবাদ ভাইয়া। আমরা ওয়াচিংয়ে দেখতেছি বিশ জন। আপনারা যারা যারা আমার চ্যানেলে আসবেন আমি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবার উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাজীপুর থেকে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সাইমন ভাই তো সেদিন আমার লাইভে ছিলেন, সেদিন আপনি আমার লাইভে ছিলেন। সরি, আমি রিয়েলি সরি, আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, তাই একবার লাইভটা একটু সমস্যা হচ্ছে এই জন্যে।
ও সামনে ভাই তো সেদিন আমার লাইভে ছিলেন, সেদিন রাত্রে। আমার ওয়াচিংয়ে দেখতেছি দশজন। আমি আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সময় আমি আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কে সাবস্ক্রাইব করছেন একটু জানিয়ে জানিয়ে দিবেন, যে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনের মধ্যে দুইবার ইয়ে করে লাইক করে দিবেন আমি আশা করি। আর আমি সবাইকে বলবো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য, আমি সবাইকে বলবো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর ওয়াচিংয়ে দেখতেছি নয়জন, ওয়াচিংয়ে নয়জন, ওয়াচিং বাড়তে হবে। আমাদের অডিয়েন্স যারা যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন। আমি গত লাইভের মধ্যে বলছিলাম যে <clears throat> আমাদের এই মাসের মধ্যে আমাদের এই মাসের মধ্যে আমরা এই মাস শেষে আগামী পাঁচ তারিখ বা ছয় তারিখ, আগামী পাঁচ তারিখ বা ছয় তারিখ আমরা একটা গিভওয়ে দেবো, ঠিক আছে? তো গিভওয়ের একটা অনুষ্ঠান করব। তো বলছিলাম যে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে, বর্তমানে আছে নয় হাজার তিনশো। আশা করলাম যে এই মাসের ভিতরে, আরও এই মাসের ভিতরে যদি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় তাহলে আমি একটা গিভওয়ে দেবো। তো গিভওয়েটা আমার অডিয়েন্সের মধ্যে আমি যে কাউকে দেবো আমি ডিসাইড করব। আমি আমার চ্যানেলের মধ্যে যাদের অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি দেখবো আমি তাকে সেই গিভওয়েটা গিফট করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আমি সেই গিভওয়েটা ওনাকে আমি গিফট করব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো আপনার নাম ঠিকানা দিয়ে। তো আমি এটা আমার চ্যানেলের পক্ষ থেকে আমার চ্যানেলের পক্ষ থেকে একটা গিভওয়ে অনুষ্ঠান করব। সেখানে আমি ফার্স্ট প্রাইজ আমি সর্বোচ্চ তিনজন ডিসাইড করব। আমাদের সিদ্ধান্ত আছে আমরা সর্বোচ্চ তিনজন ডিসাইড করব। তিনজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। যার সর্বোচ্চ অ্যাক্টিভিটি আছে, যার সর্বোচ্চ অ্যাক্টিভিটি আমি তাকে ফার্স্ট প্রাইজটা দেব, আর এরপরে সেকেন্ড প্রাইজ, তারপর থার্ড প্রাইজ। তো যারা যারা আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবেন আমি তাদেরকে সেই সেই গিভওয়েটা দিয়ে দেবো গিফট হিসাবে। আকর্ষণীয় একটা গিভওয়ে থাকবে, আকর্ষণীয়। আরও যারা যুক্ত হচ্ছেন আরও যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। আর আমি সবাইকে আমার সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। উপরে নাম দেখতে পাচ্ছেন, নামের পাশে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। উপরে নাম আছে, নামের পাশে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই চ্যানেলটি। আমরা ওয়াচিংয়ে দেখতেছি তিনজন, ওয়াচিংয়ে তিনজন আছেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভ একটা একটা লাইক করে দিবেন, লাইভের মধ্যে একটা লাইক করে দিবেন আপনারা। একটা লাইক করলে খুব ভালো হবে। সবাইকে লাঞ্চ করেছেন, সবাইকে লাঞ্চ করেছেন কিনা একটু জানাবেন। আমি লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছি, ভাবলাম একটু লাইভে যাই। এই এই টাইমে কোনো সময় লাইভে আসা হয় না। আমি লাইভে থাকি রাত্রে রাত রাত্রে বারোটা থেকে লাইভে থাকি, এই জন্য হঠাৎ করে এই টাইমে আসলাম। যদিও রাত্রিবেলা অডিয়েন্স থাকেন অনেক বেশি, রাত্রিবেলা পঞ্চাশ ষাট জন অডিয়েন্স নিয়ে লাইভ করা যায়, দিনের বেলা অডিয়েন্স থাকেন কম।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন তো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কোথাও বের হওয়া যাচ্ছে না। আচ্ছা, আপনারা যে যেখান থেকে আছেন আপনাদের এলাকার অবস্থা কি? বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের আমাদের চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। গাজীপুর বৃষ্টি হচ্ছে কিনা সামন ভাই জানাবেন, এবং জামালপুর বৃষ্টি হচ্ছে কিনা জেহাদ ভাই জানাবেন। আমাদের চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিতে বের হওয়া যাচ্ছে না এই অবস্থা, প্রচন্ড বৃষ্টি। সকাল থেকে যে সরি গত পরশু রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, গত পরশু রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি চলতেই আছে। সুরিয়া ওয়াইটি, আমি আপনাকে আমি আপনাকে রিপোর্ট মেরে দেব। আপনি যেই ভাষা ব্যবহার করতেছেন আমি আপনাকে রিপোর্ট মেরে দেব। মাইন্ডেড, আমি আপনাকে রিপোর্ট মারতে পারি, মাইন্ডেড। ব্যবহারে বংশের পরিচয়, নিজের পারিবারিক শিক্ষাটা ঠিক করেন আগে। সুরিয়া ওয়াইটি, নিজের পারিবারিক শিক্ষাটা আগে ঠিক করেন, পারিবারিক শিক্ষা ঠিক করেন। নিজের কি নিজের কি পরিবার থেকে কোনো শিক্ষা দেয় না সুরিয়া ওয়াইটি? হুম, হিট জিহাদ ভাইয়া লিখছেন পড়াশোনা করে। শুনেন, আপ এখানে কয়েকজন অডিয়েন্স আমি দেখছি আর কি, যে মানে আমার তো বিশেষ করে আমার লাইভের মধ্যে আইসা কেউ খারাপ কমেন্ট করে না, কিন্তু আমি কয়েকটা জায়গায় দেখছি আর কি, কয়েকটা বেয়াদব আছে, বুঝছেন কি বলছি? আমি কিন্তু মানে মাথা গরম হয়ে গেছে, এই জন্য কথা কথাটা বলতেছি। আমার অডিয়েন্সের আছেন, কেউ রাগ করবেন না দয়া করে। কিছু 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 বেয়াদব আছেন, দেখবেন এদের পারিবারিক শিক্ষাটা নাই, এদের পারিবারিক শিক্ষা নাই, মানুষের লাইফে এসে উল্টাপাল্টা কমেন্ট করবে, মানে সে নিজে খারাপ, পরিবারকে আবার খারাপ বানাবে অন্যের কাছে, নিজে খারাপ পরিবারকে অন্যের কাছে খারাপ বানাবে, মানুষের সমস্যা তারা বুঝে না, বুঝলেন কি বলছি? জিয়া তমেকো, আপনাকে আপনি দাঁড়ান, আপনাকে আমি রিপোর্ট মেরে আপনাকে উড়াই দিচ্ছি, দাঁড়ান, ওয়েট করেন। ব্যবহার ঠিক করেন, ব্যবহার ঠিক করেন, পারিবারিক শিক্ষাটা রাখেন, ঠিক আছে? পারিবারিক শিক্ষাটা রাখেন, আপনার দরকার। আমার অডিয়েন্স যারা আছেন আমি সবাইকে বলবো, আশা করি আপনারা একটা কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন। মানুষের একটা পারিবারিক শিক্ষা থাকে, সেই পারিবারিক শিক্ষাটা এখানে দুইজন দেখতেছে আর কি, একটা হচ্ছে সুরিয়া ওয়াইটি আর একটা হচ্ছে জিউ তমিকা। মানে এদের পারিবারিক শিক্ষাটা নাই, এদের পারিবারিক শিক্ষাটা নাই। এই যে দুইজন মানুষ, সাইমন ভাইয়া এবং জিহাদ ভাইয়া, কত সুন্দর করে কমেন্টগুলো করতেছেন এতক্ষণ থেকে। আরো দুইটা আসছে, কেউ সুরিয়া ওয়াইটি আর একটা কে আসছে জিও তমিওকা। মানে পারিবারিক শিক্ষা থাকলে অন্য লাইভে গিয়ে এই সমস্ত মানে খারাপভাবে কমেন্টটা করে না ওরা। বা আপনি যে কারো লাইভে যান না কেন, যে যে কারো লাইভে যান, একটা সুন্দর করে কমেন্ট করবেন, তাহলে একটা মহব্বত সৃষ্টি হবে। কারণ মনে করেন আজকে আপনি আমার লাইভে আসছেন, কালকে আমি আপনার লাইভে যাব, ঠিক আছে না? আজকে আপনি আমার লাইভে আছেন, কালকে আমি আপনার লাইভে যাব। এইভাবে তো সবাই মানে এই প্ল্যাটফর্মে যারা যারা পার্মানেন্টলি কাজ করেন, একজন যদি আরেকজনের পাশে না থাকেন তাহলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, আমার অডিয়েন্স যারা আছেন একটু যুক্ত হবেন।
আমার অডিয়েন্সরা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করবেন। আমি এখানে একটা কমেন্ট পিন করে রাখতেছি, এখানে একটা কমেন্ট মানে সাইমন ইসলাম ভাইয়ের কমেন্ট আমি পিন করে রাখতেছি, আপনারা ওনার সাথে যুক্ত হয়ে যাবেন, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ওনার চ্যানেলটা পিন করে রাখছি। আচ্ছা, আমি সাইমন ইসলাম ভাইকে রিকোয়েস্ট করবো আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমি পিন কমেন্ট যেটা আমি যেটা যেই কমেন্টটা পিন করে দিয়ে রাখছি, আপনারা পিন কমেন্টে যুক্ত হয়ে যাবেন। পিন কমেন্টে একটা সাবস্ক্রাইব করে আসবেন, চ্যানেলটি দেখে আসবেন, ঘুরে আসবেন। আমরা ওয়াচিংয়ে দেখতেছি সাতজন কিন্তু কমেন্ট নাই, ওয়াচিংয়ে সাতজন কিন্তু কমেন্ট নাই। আপনারা যে ওয়াচিংয়ে একুশ জন, এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন একুশ জন, আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা ওয়াচিংয়ে দেখতেছি একুশ জন ওয়াচিংয়ে, আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ওয়াচিংটা আবার কমে যাচ্ছে, ওয়াচিং বারে বারে ওয়াচিং কমে কেন? ওয়াচিং কমলে কিন্তু লাইভ ভালো লাগে না, ওয়াচিং কমলে কিন্তু লাইভ ভালো লাগে না। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করবেন, একটা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করবেন। আমি জানি আপনারা আমার কথাগুলো শুনতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। শুধুমাত্র দুইজন মানুষ কমেন্ট করেছেন, সাইমন ভাই এবং জেহাদ ভাই। জেহাদ ভাই কমেন্ট করতেছেন জামালপুর থেকে, সাইমন ভাই আছেন ঢাকা গাজীপুর থেকে। আমি রাত্রিবেলা লাইভ রাত্রিবেলা আমি লাইভে আসি, রাত বারোটার পর থেকে লাইভে আসি। আমি আশা করব আপনারা সবাই রাত্রিবেলা লাইভে যুক্ত থাকবেন।